আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। শুরুতে আপনারা বুঝতে পেরেছেন যে এই ভিডিওটি একটি সংক্ষিপ্ত স্মৃতির চাদরে মোড়ানো পাঁচটি ভাইয়ের এক টুকরো স্মৃতি। চলুন সংক্ষিপ্ত আকারে পরিচয় করে দিই সকলের সাথে। ঢাকা টু কক্সবাজার যাওয়ার জন্য আমি প্রথমেই ব্রাহ্মণবাড়িয়া রেলওয়ে স্টেশন এসে উপস্থিত হই এবং এক এক করে আমার প্রত্যেক বাইকে রিসিভ করি। আসল কথা হচ্ছে আমি খুবই এক্সাইটেড ছিলাম, কখনো ভাবতে পারিনি পাঁচ ভাই একসাথে, তাও আবার কক্সবাজারে ঘুরতে যাওয়া। ব্যাপারটাই ছিল অন্যরকম। এই আনন্দঘন মুহূর্তকে উপভোগ করতে করতেই ট্রেন চলে আসে আমাদের। আরেকটা মজার বিষয় হচ্ছে বড় দুই ভাই ট্রেনে ওঠার সাথে সাথেই টুক আমরা ঢাকা কমলাপুর রেলওয়ে স্টেশন চলে আসি। প্রশ্ন থাকতে পারে যে আমরা আসলে ঢাকা কেন আসছি। কারণ হচ্ছে আমরা সরাসরি ডাইরেক্ট ট্রেনে চলে যাব ঢাকা টু কক্সবাজার, সেই জন্যই মূলত ঢাকা চলে আসা। এবং আমরা রাত এগারোটার দিকে ঢাকায় চলে আসি এবং একটা হোটেল বুক করি, সেখানে থাকি এবং সকাল ভোর ছয়টায় আমরা ট্রেনে উঠে পড়ি এবং যাত্রা শুরু করি কক্সবাজারের উদ্দেশ্যে। আর আমি পূর্ণ আশা রাখি আপনারা সাথে থাকবেন। সকালের সূর্যোদয় দেখতে দেখতে, পাখির শব্দ শুনতে শুনতে ব্রাহ্মণবাড়িয়া রেল স্টেশন ক্রস করে আখড়ার দিকে প্রবেশ করছে আমাদের ট্রেন। মাঝখানে একটি কথা বলে নিই, আসলে আমি কখনো ব্লগ করে অভ্যস্ত নই, আমার হয়তোবা কিছু ভুল ত্রুটি থাকতে পারে, সেগুলো আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে নেবেন।
আর হ্যাঁ, ভিউয়ার্সের উদ্দেশ্যে একটা কথা বলে রাখি, আপনারা যদি কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দিয়ে থাকেন তাহলে অবশ্যই ট্রেনে আসার চেষ্টা করবেন। তাহলে বাংলার প্রকৃতির যে একটা সৌন্দর্য, চারপাশে সবুজে ঘেরা, কৃষকের ব্যস্ততা আপনাকে অনেকটাই মুগ্ধ করবে। এই প্রকৃতি যেন আপনাকে ডাকছে। এই মাটির সাথে আপনার কি সম্পর্ক, সে যেন আপনাকে ডেকে ডেকে বলতে চাচ্ছে। আমরা পাঁচ ভাই পাশাপাশি সিটে বসেই কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দিই। পাশের সিট থেকে হঠাৎ করেই আমার বড় ভাইয়ের সুর শোনা যায়, খুব মধুর কণ্ঠে গান গেয়ে যাচ্ছে। ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি, আপনারাও শুনে যান।
ওই রেল লাইনের ধারে মেঠো পদ্মার পারে দাঁড়িয়ে এক মধ্যবয়সী নারী এখনো রয়েছে হাত বাড়িয়ে। খোকা আসবে, ফিরে আসবে, কবে আসবে নাকি আসবে না।
আর ঠিক এভাবেই আমাদের সময়টুকু কেটে যায় খুবই আনন্দের সাথে। দেখতে দেখতে চলে আসি কক্সবাজার রেলওয়ে স্টেশন। তারপর খুবই ক্লান্ত, তারপরেও আমরা ধীরে ধীরে স্টেশন থেকে বের হওয়ার প্রস্তুতি নিই। তারপর আমরা সেখান থেকে কিছুক্ষণ পর অটো নিয়ে যাই, অটো দিয়ে তারপরে চলে যাই হোটেলের উদ্দেশ্যে। সেইখান থেকে ফ্রেশ হয়ে বের হয়ে পড়ি ফিশ ফ্রাই খাওয়ার জন্য, খুব ঝাল ঝাল করে। সকালবেলা উঠেই ঘুরতে বের হয়ে পড়ি আমরা পাঁচ ভাই। আর এর মাঝখানেই একটি কথা বলি, সেটা হচ্ছে যে আমরা যখনই বের হচ্ছি তখনই আমাদের মধ্যে কখনই জিনিসটা তা ফিল হচ্ছে না যে আমরা পাঁচ ভাই বের হচ্ছি। আমার কাছে মনে হলো যে আমরা একত্রিত হয়ে পাঁচটি বন্ধু কোথাও এক জায়গায় বেড়াতে আসছি। অনেক আনন্দের সাথে, কি বলবো, অনেক আনন্দের সাথে আমরা আমাদের সময়টুকুকে অনেক এনজয় করেছি। আর এর পাশাপাশি আমরা যেই সৌন্দর্যটাকে উপভোগ করেছি এটা আসলে বলার মতো নয়, এটা বলার মতো নয়। জীবনের অনেক আনন্দময় সময় আমি মনে করি। এই যে দেখতে পাচ্ছেন ডাব বিক্রেতা, তার সাথে ঘটে যায় এক অন্যরকম ঘটনা, সেটা নাই বললাম, আপনারা দেখতে থাকেন তাহলেই বুঝে যাবেন।
দেন এটা দেন।
ওই ডাব খাওয়ার লোকের টাকা না দিয়ে চলে আইছে।
এ ভাইয়া হডিয়া ব্যাগ পাইবে আগে ব্যাগ হডিয়া পাইব।
এই এই তুমি কি ডাবের টাকা দাও নাই? এই লোকটা ধরে আসছে, ঠিক আছে, আর ফাইন করতে হবে। ডাবের টাকা, ডাব খাইয়া ডাবের টাকা দেশ নাই? হ্যাঁ, ক্যাশিয়ার কই? হ্যাঁ, ডাব খাইয়া ডাবের টাকা দেয় নাই? না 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 না, ডাব খাইয়া ডাবের টাকা দেয় নাই। না না, এইগুলা না, এটা এগুলা কি ঠিক নাকি? ডাব খাইয়া ডাবের টাকা দেয় নাই?
রেকর্ডিং টিপ দালস না, ফাও গেল।
মেরিন ড্রাইভ মানে হচ্ছে বাংলাদেশের অন্যরকম একটি রূপ। আর আরেকটি কথা আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে আমরা কিন্তু কক্সবাজারে এসে মৎস্যকন্যার সাথে দেখা। অবিশ্বাস হচ্ছে? সেটা যদি বিশ্বাস করাতে হয় তাহলে আপনাকে আপনাদেরকে অবশ্যই সেটার প্রমাণ দিতে হবে। চলুন দেখে আসি।
আমরা জিরো পয়েন্ট থেকে ফিরেই সমুদ্র সৈকতে নেমে পড়ি এবং অনেক আনন্দের সাথে বেশ অনেকটা সময় কাটিয়ে ফেলি। সমুদ্র সৈকতে ঘুরতে আসা আর সমুদ্রের তীরে বসা হবে না তা কি হয়? সবাই মিলে একসাথে সমুদ্রের তীরে বসে পড়লাম। সবাই একসাথে সমুদ্র উপভোগ করার মজাই আলাদা। বেশটুকু সময় কেটে যায় আমাদের সমুদ্রের পাড়ে, যেখানে আমরা অনেক আনন্দ করি এবং সমুদ্রকে উপভোগ করি। মাঝে মাঝে মনে হয় কোথায় যেন হারিয়ে গেছি। সমুদ্র দেখার মধ্য দিয়ে সন্ধ্যা গড়িয়ে আসে। হঠাৎ মনে হলো কি যেন একটা মিস করছি। হঠাৎ করে মনে পড়ে গেল অবশ্যই এই মুহূর্তে চায়ের খুব প্রয়োজন, তাই চা খেতে চলে আসা। এই যে প্রকৃতির সুর শুনছেন, এই সময়টা হচ্ছে আমাদের যাওয়ার পথে। আমি অনেকগুলো ভিডিও নিতে পারিনি, খুবই ক্লান্ত ছিলাম সেই জন্যে। যাওয়ার পথেই আমরা চলে আসি চট্টগ্রাম ফয়েজ লেক। সেখানে এসেই চিড়িয়াখানা পরিদর্শন করি।
সত্যি কথা বলতে আমি মনে করি যে বাংলাদেশে যদি চিড়িয়াখানার পশু পাখিগুলো সবচেয়ে সুস্থ এবং স্বাস্থ্যবান থাকে সেটা হলো সেটা হলো ফয়েজ লেক। আমার বেশ ভালো সময় কেটেছে এখানে। সময় যদি হাতে থাকতো তাহলে পুরো লেকটা ঘুরে দেখার খুব ইচ্ছে ছিল। খুব সংক্ষিপ্ত সময়ের কারণে আমরা তার পুরোটাই দেখার সৌভাগ্য হয়নি। আমরা চলে আসি রেলওয়ে স্টেশন, সেখান থেকে ব্যাক করি আমাদের গন্তব্যস্থানে। তবে সেখানে আমাদের দুষ্টুমির মাত্রা ছিল ভরপুর। আমরা অনেকটাই অনেকটাই আনন্দ করেছি সেখানে। আমি বেশ কিছুটা সময় বলা যায় অনেকটাই ক্লান্ত হয়ে গেছি, আর কিছু কিছু সময় কিছু কিছু জায়গায় বিশ্রাম নিয়ে ফেলি। এবার আমার যাবার পালা। আমি আপনাদের ভালোবাসা পাবো সেটা আশা করি। আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পেজটিকে ফলো করবেন। এই বলেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।